নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো প্রত্যেক মাসে ৯২৫০ টাকা করে মিলবে। সেক্ষেত্রে আজকে আমি পোস্ট অফিসের এই যে স্কিম সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। সরকার পরিচালিত নতুন মাসিক আয় প্রকল্পটি এমন ব্যক্তিদের জন্য আদর্শ বা যারা ঝুঁকিমুক্ত বিনিময়ে নিয়মিত আয়ের নিশ্চয়তা খুঁজেছেন। তো আজকে এই ভিডিওতে আলোচনা করবো। তারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। এই স্কিমের মাধ্যমে আপনি নির্দিষ্ট সুদের হারে বিনিয়োগ করে প্রতি মাসে নির্ভরযোগ্য আয় পেতে পারেন। সেক্ষেত্রে এই প্রকল্পের বৈশিষ্ট্য, সুবিধা ও আবেদনপত্রের সমস্ত প্রক্রিয়া এই সম্পর্কে আমি আলোচনা করব। Best interest scheme in post office, নির্ভরযোগ্য বিনিময়ের সুযোগ। এই প্রকল্পটি সম্পূর্ণরূপে ভারত সরকারের অনুমোদিত, তাই এটি একটি ঝুঁকিমুক্ত বিনিয়োগ ব্যবস্থা। যদি আপনি দীর্ঘমেয়াদী স্থিতিশীল উপার্জনের পরিকল্পনা করে থাকেন তাহলে এটি হতে পারে আপনার জন্য সেরা বিকল্প। এর মূল বৈশিষ্ট্য কি? সম্পূর্ণ নিরাপদ ও ঝুঁকিমুক্ত বিনিয়োগ। নির্ধারিত সুদের হার 7.4% বছরে। তো 5 বছরের জন্য বিনিয়োগের সুযোগ, মাসিক ভিত্তিতে সুদের পরিশোধ, সহজ আবেদন, বিনিয়োগের শর্তাবলীর সীমা, মেয়াদ ও বিনিয়োগ পরিমাণ। এই প্রকল্পের মেয়াদ 5 বছর। মেয়াদ শেষে আপনি চাইলে টাকা তুলে নিতে পারবেন অথবা পুনরায় বিনিয়োগ করতে পারবেন। একক অ্যাকাউন্টে সর্বোচ্চ 9 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। যৌথ অ্যাকাউন্টে সর্বোচ্চ 15 লক্ষ টাকা বিনিয়োগ করার অনুমতি রয়েছে। ন্যূনতম বিনিয়োগের পরিমাণ 1000 টাকা, যা গুণিতকে জমা করা যাবে। সুদের হার ও আয়ের হিসাব। সরকার এই প্রকল্পে 7.4% বার্ষিক সুদ প্রদান করেছে, যা প্রতি মাসে বিতরণ করা হয়। 9 লক্ষ বিনিয়োগ করলে প্রতি মাসে 5550 টাকা আয় হবে। 15 লক্ষ টাকা যৌথ অ্যাকাউন্টে বিনিয়োগ করলে প্রতি মাসে 9250 টাকা আয় হবে। কেন এই প্রকল্পে বিনিয়োগ করবেন? 1 নম্বর, ঝুঁকিমুক্ত আয়ের নিশ্চয়তা। এই স্কিমটি ভারত সরকার দ্বারা অনুমোদিত হওয়া এটি একটি নিরাপদ বিনিয়োগ ব্যবস্থা, যেখানে আপনার মূলধন সুরক্ষিত থাকবে এবং নিশ্চিত মাসিক সুদ প্রদান করা হবে। 2 নম্বর, বাজারে ওঠানামার প্রভাব নেই। অন্যান্য বিনিয়োগের মতো এই প্রকল্পে বাজারে ওঠাপড়া বা স্টক মার্কেটের প্রভাব পড়ে না, তাই আপনি নিশ্চিন্তে নির্দিষ্ট পরিমাণ মাসিক সুদ উপার্জন করতে পারবেন। 3 নম্বর, সহজলভ্যতা ও সহজ আবেদন প্রক্রিয়া। এই প্রকল্পে অংশগ্রহণকারী আপনাকে শুধু নিকটস্থ পোস্ট অফিসে গিয়ে আবেদন করতে হবে, কোনো জটিল নথিপত্র বা অতিরিক্ত প্রক্রিয়ার প্রয়োজন নেই। 4 নম্বর, অবসরকালীন পরিকল্পনার জন্য আদর্শ। যারা ভবিষ্যতে নির্ভরযোগ্য আয়ের নিশ্চয়তা খুঁজেছেন, বিশেষ করে অবসরপ্রাপ্ত ব্যক্তি বা মধ্যবয়স্ক বিনিয়োগকারীরা, তাদের জন্য এটি একটি উপযুক্ত বিনিয়োগ বিকল্প। তো কীভাবে এখানে আবেদন করবেন? আপনার নিকটস্থ পোস্ট অফিসে গিয়ে এই স্কিম জন্য আবেদন করতে পারবেন। আবেদনের ধাপসমূহ: পোস্ট অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে, প্রয়োজনীয় নথি জমা দিতে হবে, অর্থাৎ প্যান কার্ড, আধার কার্ড, ঠিকানার প্রমাণপত্র। আবেদনপত্র পূরণ করুন এবং প্রথম বিনিয়োগের টাকা জমা দিন। পোস্ট অফিস কর্তৃপক্ষ আপনার অ্যাকাউন্টে সক্রিয় হয়ে যাবে। অগ্রিম টাকা তোলার শর্তাবলী: 5 বছরের আগে টাকা তুললে একটি নির্দিষ্ট পরিমাণে পেনাল্টি কেটে নেওয়া হয়। শুধু 1000 টাকার গুণিতকে বিনিয়োগ গ্রহণযোগ্য। পোস্ট অফিসের এই নতুন মাসিক আয় প্রকল্পটি বিনিয়োগকারীদের জন্য একটি সুরক্ষিত ও নির্ভরযোগ্য আয়ের উৎস।
যারা ঝুঁকিমুক্ত বিনিয়োগে নিশ্চিত মাসিক সুদ পেতে চান, তাদের জন্য এটি দুর্দান্ত সুযোগ। আপনার ভবিষ্যৎ আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে আজই নিকটস্থ পোস্ট অফিসে গিয়ে যোগাযোগ করুন এবং সুরক্ষিত বিনিয়োগ সুবিধা গ্রহণ করুন। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।